রংপুর সদর উপজেলার ২ নং হরিদেবপুর ইউনিয়ন বিএনপির বিজয় মিছিল অনুষ্ঠিত হয়েছে।
হরিদেবপুরের পক্ষ থেকে, হরিদেবপুরের পক্ষ থেকে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে এই বিজয় মিছিলটি করা হয়।
আমাদের হরিদেবপুর ইউনিয়নে আমাদের ঐক্যতা, দৃঢ়তা, আমাদের সবচেয়ে বড় মন মানসিকতা, আমাদের মাঝে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। আমরা আছি, রাজপথে থাকবো দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য। ২ নং হরিদেবপুর ইউনিয়ন সকল আন্দোলন সংগ্রামে যেভাবে ভূমিকা রেখেছিল, আগামী দিনেও এক হয়ে সকলেই আমরা এই ভূমিকা রাখবো ইনশাআল্লাহ।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বিজয় বর্ষপূর্তি উপলক্ষে এই বিজয় মিছিল করা হয়েছে। রংপুর সদর উপজেলার লাহিড়ীর হাটে এই বিজয় মিছিলে অংশগ্রহণ করে রংপুর সদর উপজেলার ৫টি ইউনিয়নের বিএনপির অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মীরা। এই ৫টি ইউনিয়নের বিএনপি নেতাকর্মীদের মিছিলে এক বিশাল স্রোতের রূপ নেয়।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় লড়াই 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 চাই, লড়াইয়ে জিতবে কারা?
মিছিলটি লাহিড়ীরহাটের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে লাহিড়ীরহাটের জিরো পয়েন্টে বক্তব্য রাখেন বিএনপির জেলা ও উপজেলার নেতাকর্মীরা।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রংপুর জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব, রংপুর সদর ৩
আসনের আগামী দিনের ধানের শীষের কান্ডারি।
বিএনপির এমপি পদপ্রার্থী জনাব আনিসুর রহমান লাকু ভাই। আমি দুটো সংক্ষেপে বলতে চাই, আমাদের 16-17 বছরের দীর্ঘ আন্দোলনে আজকে তার প্রতিফলন হয়েছে। হাসিনা ফ্যাসিস্ট সরকারের একজন গুলি করছিল, কত আমরা গুলি করবো।
রংপুর সদর উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব আজম ইসলাম চৌধুরী আমাদের মাঝে আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী দল রংপুর জেলা আহ্বায়ক কমিটির
সংগ্রামী সভাপতি সাবেক ছাত্রনেতা হারুনুর রশিদ হারুন ভাই। সংগ্রামী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা আলিমুল সুমন ফুল মাধ্যমে গ্রহণ করে নিন। সদর উপজেলাবাসী, আলম ভাই আমাদের প্রধান অতিথি উপস্থিত আছেন। রংপুর 3 আসনের এমপি করে আমরা যেন আনন্দ মিছিল করতে পারি। কিছু অবৈধ ছেলে তারা সংগঠন করেছে এবং ধর্ম ব্যবসায়ীরা গিয়েছিল, তারই পরিপ্রেক্ষিতে আজকে সদর উপজেলা বিএনপির সহ বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
যেহেতু সময় সামান্য, আজকের এই বিজয় মিছিল 2024 5ই আগস্ট যে আমাদের হাসিনা সরকার দোসর অর্থাৎ আওয়ামী ফ্যাসিস্ট সরকার দেশ থেকে পালায় গেছে, সেজন্য আজকে বিজয় মিছিল।
ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি জনাব রাসেল আহমেদ উপস্থিত রয়েছেন, সদস্য।
কেন করেছিলাম সংগ্রাম, আমরা যেন শত্রুদের হাত থেকে এই দেশকে মুক্ত করতে পারি। আল্লাহর অশেষ রহমতে আমরা এই দেশকে স্বাধীন করেছি, তার এক বছর পূর্তি আমরা পালন করে যাচ্ছি। আপনাদেরকে একটি কথা বলতে চাই, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা আরো কঠিন দায়িত্ব। আপনি আমি আমরা যে ক্যাপটি পরেছি, এই ক্যাপটি আমাদের ক্যাপ নয়, এই ক্যাপটি তারেক রহমানের ক্যাপ।
সকলকে ধন্যবাদ। শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আপনারা, আমি মনে করি সবাই এক
জনতার বিজয় এক বছর পূর্তি উপলক্ষে সবাই
গড়ে তুলছি ইনশাআল্লাহ। আগামী দিনে আপনারা
আজকের পৌরসভার সম্মানিত সভাপতি
আজকের বিজয় দিবসের রংপুর সদর উপজেলার বিএনপির আয়োজনে
বাংলাদেশ জাতীয়তাবাদী দল রংপুর জেলা আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য সচিব।
ভাইরা, আজকে সময় কম, আমরা জুলাই আগস্ট যারা শহীদ হয়েছেন সেই শহীদের জন্য আমরা এক মিনিট নীরবতা পালন করবো এবং নীরবতা পালন শেষে আমরা দোয়া করবো।
জুলাই যোদ্ধা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন জানাতে মঞ্চের এবং সকল নেতাকর্মীরা ১ মিনিট নীরবতা পালন করেন। বক্তব্য শেষে শহীদদের আত্মার মাগফিরাত কামনায় ও জুলাই যোদ্ধাদের দ্রুত সুস্থতা কামনায় মুনাজাত করা হয়।
আল্লাহ, আমাদের সকলের গুনাহ খাতা তুমি মাফ করে দাও আল্লাহ। তাই তো
রংপুর সদর উপজেলার লাহিড়ীরহাট থেকে সাদিকুল ইসলাম, NRStv।